আজ আমি তেতো ছাড়া করলা দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। এইটা মনে হবে যে তেতা ছাড়া কি আবার করলা রান্না করা যায়, তবে না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আমার মতো করে যদি ট্রাই করেন তবে কিন্তু তেতা ছাড়াই করলা রান্না করা যায়। এখানে আমি প্রথমে পরিমাণ মতো পানি নিয়ে নিলাম। অবশ্য পানির পরিমাণটা একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ এবং হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিব, কেটে রেখেছিলাম করলা, করলাগুলাকে দিয়ে দিব। করলা অবশ্যই মোটা করে কাটার চেষ্টা করবেন, যেহেতু আমি করলা কিন্তু ভাজি করব না, করলা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। একটু মাখো মাখো এবং ভুনা ভুনা হবে। আমি তিন থেকে চার মিনিট করলাটাকে আমি রান্না করে নিব। অবশ্যই না ঢেকে রান্না করার চেষ্টা করবেন, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু, এটা হলো আপনাদের জন্য টিপস, যে ঢাকনা দিয়ে ঢেকে দিলে ভিতরে যে ভাপটা করলার গায়ে লেগে যায় তাহলে কিন্তু করলাটা কিন্তু বেশি তেতা লাগে, এবং যদি ঢাকনা ছাড়া রান্না করেন তাহলে কিন্তু করলাটা একদমই তেতা লাগে না। এখানে আমি একটা প্যান নিয়ে নিলাম এবং পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। অবশ্য সাদা তেলের পরিবর্তে আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিলাম, এখানে আমি দুইটা আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুকেও অবশ্যই মোটা করে কাটার চেষ্টা করবেন, কারণ আমি আবারও বলছি যে এটা আমি ভাজি করব না। চিংড়ি মাছ দিয়ে করলা আমি একটু মানে কষিয়ে রান্না করব এবং একটু মাখো মাখো ভুনা ভুনা হবে। আলুটা আমার ভাজি করা হয়ে গেছে। একটু হলুদ দিবেন এক চিমটি, কারণ দেখতে ভালো লাগবে। আসলে একটু হলুদ দিলে তরকারিটা দেখতে খুব সুন্দর লাগে। তারপর আমি এখানে আবারও একটা প্যান নিলাম এবং এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। দিয়ে আমি এখানে চিংড়ি মাছগুলোকেও আমি ভেজে নিব। মিডিয়াম হিটে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। দিয়ে দিলাম এক চিমটি হলুদের গুঁড়া। দিয়ে আমি চিংড়ি মাছগুলোকেও ভেজে নিব। আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন আমি এখানে দিয়ে দিব দুই মুঠো পেঁয়াজ কুচি। অবশ্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ করলাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে একদমই তেতা লাগে না। এটাও হচ্ছে করলা রান্নার একটা টিপস। দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ ফালি এবং দিয়ে দিলাম দুইটা রসুন কুচি। দিয়ে কিছু সময়ের জন্য একটু নেড়েচেড়ে নিব। যখনই বাদামি কালার হয়ে আসবে তখনই আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলা। আলুগুলা দিয়ে আমি কিছু সময়ের জন্য আমি ভালো করে রান্না করে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
তারপরে দিয়ে দিব এক চিমটি হলুদের গুঁড়া, কারণ আমি এর আগে করলা এবং আলুতে কিন্তু হলুদের গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়া এবং জিরার পাউডার। দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ ও রসুনের পেস্ট। দিয়ে আমি কিছু সময়ের জন্য ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা কিন্তু খুব বেশি দিব না, কারণ পানি বেশি দিলে কিন্তু আসলে ঝোল ঝোল হয়ে যাবে আর করলাটা দেখতে কিন্তু ভালো লাগবে না। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন আলুটা যেন সিদ্ধ হয়ে যায় এবং পেঁয়াজ পেঁয়াজ রসুন এগুলোও মোটামুটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম সিদ্ধ করা করলা। করলা দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে একদমই ঢাকবো না, কারণ ভিতরে ভাপটা থাকলে কিন্তু করলা তেতো লাগে, এটা আমি আগেই বলেছি। এখন কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছটাকে দিয়ে আমি আস্তে কিছু সময়ের জন্য মিডিয়াম হিটে রান্না করে নিব। যখনই তেলটা আসল উপরের দিকে উঠে আসবে এবং মশলাটা আসল করলা এবং চিংড়ি মাছের মধ্যে গায়ে গায়ে লেগে যাবে, তখনই রান্নাটা মোটামুটি হয়ে গেছে। যদি করলা দিয়ে চিংড়ি মাছ এইভাবে রান্না করা যায় এবং গরম ভাতের সাথে যদি খাওয়া হয়, নিমেষেই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন, আশা করছি সবার ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকের মতন আল্লাহ হাফেজ।